ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যা মামলায় গ্রেপ্তার সঞ্জয় চিমিশ ও মোহাম্মদ ফয়সাল আদালতে নিজেদের দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। 3 দিনের রিমান্ড শেষে তারা জবানবন্দি দিতে সম্মত হন।
রাজনীতিতে একটা বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি দর্শক, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
12 ফেব্রুয়ারি যত কাছে আসছে তত যেন সংকট আরো ঘনীভূত হচ্ছে। আমাদের কাছে সবচেয়ে বেশি সন্দেহজনক মনে হচ্ছে গত 31 তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা উপলক্ষে ভারতের শোক বার্তা বয়ে এনেছিলেন আর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
কে দেখা করে নাই? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দেখা করেন নাই, নাকি জয়শঙ্কর নিজেই দেখা করেন নাই? এখন অনেক কূটনীতিকরা বলছেন, অনেক অ্যানালিস্টরা বলছেন যে ভারত আসলে এই সরকারের সাথে কথা বলতে চায় না, তারা এসছে তারেক রহমানের সাথেই কথা বলতে বা তারেক রহমানের সাথেই দেখা করতে, খালেদা ম্যাডামের অন্ত্যেষ্টিক্রিয়ায় জাস্ট হাজিরা দেওয়া এবং নরেন্দ্র মোদীর একটি বার্তা পৌঁছে দেওয়া।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন। তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে গোপন গোপন কিছু তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বুঝতেই পারছেন, ভিডিওর শুরুতে যেহেতু আপনারা অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, তো আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা অলরেডি আপনারা আন্দাজ করতে পেরেছেন। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
12 ফেব্রুয়ারি যত কাছে আসছে তত যেন সংকট আরো ঘনীভূত হচ্ছে। আমাদের কাছে সবচেয়ে বেশি সন্দেহজনক মনে হচ্ছে গত 31 তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা উপলক্ষে ভারতের শোক বার্তা বয়ে এনেছিলেন আর সে দেশের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি এসে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন এবং তার সেই শোক বার্তাটি তারেক রহমানের হাতে হস্তান্তর করেছেন। এই পর্যন্ত হলে কোনো সমস্যা ছিল না, খুবই ভালো ছিল। এবং শুধু ভারতই নয়, নেপাল, ভুটান, পাকিস্তান, অন্যান্য বিভিন্ন দেশ তাদের প্রতিনিধি পাঠিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শোক বার্তা জানানোর জন্য এবং শোক বইয়ে স্বাক্ষর করার জন্য। কিন্তু সন্দেহ খুব জমাট বেঁধে উঠছে যখন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই নিকটে, নকিং অ্যাট the door. গ্রামে একটা কথা প্রচলিত আছে, চুন খেয়ে যদি কারো গাল পুড়ে যায় তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি দই দেখলে প্রচন্ড ভয় পায়, ভীষণ ভয় পায় যে না জানি এটাও মনে হয় সেই চুন। এটাকে সংক্ষেপে এইভাবে বলে যে দই খেয়ে গাল পুড়েছে, চুন দেখলে ভয় পাই। আমরা জানি 2014 সালের থেকে শুরু করেছিল। 2014 সালের নির্বাচনের আগে ঠিক এইভাবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুজাতা সিং তিনি বারবার বাংলাদেশে ছুটে আসছিলেন, ঘন ঘন এসে তিনি জাতীয় পার্টির সাথে বৈঠক করতেন, আওয়ামী লীগের সাথে বৈঠক করতেন। তাদের একটাই এজেন্ডা ছিল জাতীয় পার্টিকে নির্বাচনে আনা এবং বিএনপিকে নির্বাচন থেকে দূরে ঠেলে দেয়া, আর আওয়ামী লীগকে এই বলে শক্ত করা যে তুমি স্টিক দাঁড়িয়ে থাকো, আমরা তোমার পাশে আছি, তুমি নির্বাচন চালিয়ে যাও, বিএনপি আসবে না, জাতীয় পার্টি তার বিকল্প।
2018 সালেও ঠিক একই কাজ করেছে। তারা ওই সময় হোসাইন মোহাম্মদ এরশাদকে তার বাসা থেকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে জোর করে ভর্তি করেছে এবং হসপিটালে গিয়ে এরশাদকে এই বলেছে যে কথা বললে এই যে ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে বিষ ঢুকিয়ে তোকে হত্যা করা হবে, কোনো কথা বলতে পারবি না, নির্বাচনে যাবি। পরে তাই হয়েছে, 2024 সালেও তাই হয়েছে। এই যে উলঙ্গ সমর্থন দিয়ে একটা দলকে এখানে তারা টিকিয়ে রেখেছিল, ঠিক সেইটারই আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এস জয়শঙ্কর তিনি শুধু খালেদা জিয়ার শোক বইতে স্বাক্ষর করতে আসেন নাই, শুধু তিনি ভারতের শোক বার্তা বয়ে আনেন নাই, তার অন্য কোনো এজেন্ডা আছে। কি তার এজেন্ডা? দেখুন এই যে এজেন্ডা, তিনি মূলত তিনটা এজেন্ডা নিয়ে এখানে এসেছেন, বাংলাদেশে এসেছেন এবং তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। তারেক রহমানের কাছে তিনি এই তিনটি প্রস্তাবই দিয়েছেন। আপাতত ভারতের সামনে এই তিনটি প্রস্তাব ছাড়া, এই তিনটি কাজ ছাড়া অন্য কোনো কাজ নেই। নাম্বার 1, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কের উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে, দুদেশের সম্পর্কে যে টান টান উত্তেজনা, যে কোনো মূল্যে এই টান টান উত্তেজনা স্তিমিত করতে হবে, হ্রাস করতে হবে। এর জন্য তারা এখানে যে পলিসি গ্রহণ করা দরকার সেই পলিসি গ্রহণ করবে। এখন এটা তো মুখের কথায় তো আর চিরা ভিজবে না। ভারত কখনোই এদেশের মানুষের পাশে দাঁড়িয়ে এই উত্তেজনা হ্রাস করবে না, যেহেতু তারা বুঝতে পেরেছে যে ইন্ডিয়া বিরোধী একটি ভয়েস এখানে রেইজ হয়েছে। এখন তারা ওই পিছনের চোরাবালি পথ দিয়ে যে দেশের শাসক গোষ্ঠীকে দিয়ে তাদের উপরে হামলা করতে হবে, তাদের উপরে হামলে করতে হবে এদেশের শাসক গোষ্ঠীর মাধ্যমে, অর্থাৎ ডান্ডা দিয়ে ঠান্ডা করার পলিসি তারা এখানে গ্রহণ করেছে। তাদের দ্বিতীয় নাম্বার যে এজেন্ডা তারেক রহমানের সামনে পেশ করেছেন, পরিষ্কার করে বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, পরিষ্কার দাবি। এখন আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন যে এটি আপনার বানানো কথা, আপনি এটি কোথায় পেয়েছেন? না, এর পক্ষে শক্ত প্রমাণ আছে, আমি সেই প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। আর তৃতীয় নাম্বারে হচ্ছে এই দাবি বাস্তবায়ন করতে গিয়ে, এই প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে গিয়ে আগামী সংসদ নির্বাচন 12 তারিখের পরিবর্তে প্রয়োজনে পেছানো লাগতে পারে, পিছাতে হবে। কারণ যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসলে তাদের এই মুহূর্তে প্রিপারেশন নাই, কিভাবে কি করা যায় তাদের প্রিপারেশনের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এই তিনটি দাবি তারেক রহমানের কাছে তারা পেশ করেছে। এখন এইটাকে আমরা, এটি কিন্তু একেবারে যে এটি ঘটেইছে এমনটি আপনারা ধরে নেওয়ার কোনো সুযোগ নেই, এই ভুলটুকু বোঝার আপনাদের কোনো অবকাশ নাই, আপনারা দয়া করে ভুল বুঝবেন না। এটি জাস্ট পারিপার্শ্বিকতা বিচার বিশ্লেষণ করে আমি বলছি, এবং এটি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু এই কথাটি বলছে। কারণ তার কয়েকদিন আগে আপনারা জানেন উসমান হাদির বিষয়কে কেন্দ্র করে তাকে হত্যা করে তো হত্যাকারীরা শোনা যাচ্ছে ভারতে পালিয়ে আছে। এখন আজকে একটি নিউজ বের হয়েছে, ইলিয়াস হোসেন, এই যে দেখুন, তিনি একটি পোস্ট দিয়েছেন যে উসমান হাদির যে হত্যাকারী ফয়সাল, সে বাংলাদেশের ভিতরে আছে এবং তার সর্বশেষ মোবাইল ডিভাইসের যে লোকেশন সেটি শো করছে ডিওএইচএস, এই যে মিরপুর ডিওএইচএস, এবং যে বাসার লোকেশনটা শো করছে এই বাসা হচ্ছে একজন ব্রিগেডিয়ার জেনারেল। তাহলে বুঝতে পারছেন। আর এর সাথে 16 কলা পূর্ণ হয়েছে। আপনারা জানেন যে দুই দিন আগে এই ফয়সালের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি লাইভে এসে তার জবানবন্দি দিচ্ছেন, তিনি বলছেন যে আমি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই। এবং মজার ব্যাপার হচ্ছে ওখানে তিনি বলেছেন যে আমি এখন দুবাইতে আছি, দুবাই থেকে এই ভিডিও করছি। কিন্তু এখানেও যারা রাজনীতি বিশেষজ্ঞ, যারা ভিডিও বিশ্লেষক, এই যে ফ্যাক্ট ফাইন্ডার যারা চেক করে, এরা এই ভিডিওটা বিশ্লেষণ করে বলছে যে সে যে ভিডিও করছে তার গায়ে খুব শীতের কড়া হুডি, অত্যন্ত পুরু হুডি তার গায়ে, আর অপরদিকে মুখে বলছেন তিনি দুবাইতে আছেন, অথচ দুবাইতে এই সময়ে শীত নাই। তাহলে ইলিয়াসের ওই কথার সাথে কিন্তু মিলে যাচ্ছে, যেহেতু ইলিয়াসের কিন্তু প্রচুর সোর্স আছে। তো এরকম পরিস্থিতিতে যখন এটা হলো, এই যে উত্তেজনাটা বৃদ্ধি পেল, ইনকিলাব মঞ্চ, তারপরে ডাকসুর নেতৃত্বে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ওই সময়ে আপনারা জানেন যে ভারতে বাংলাদেশের হাইকমিশনের উপরে সেখানে তারা অগ্নিসংযোগ করেছে, তারা ভাঙচুর করেছে, তারা বাংলাদেশের হাইকমিশনকে হত্যার হুমকি দিয়েছে। তখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রণয় ভার্মাকে ডেকে তলব করে এটি ব্যাখ্যা চেয়েছে। তো এই সময়ে কিন্তু তৌহিদ হোসেন ব্রিফ করতে গিয়ে একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ভারত এখন আমাদেরকে নির্বাচন শেখাতে চায়। তারা এতদিন নির্বাচনের ব্যাপারে কোনো নাক গলায় নেই, এখন আমরা যখন একটা ভালো নির্বাচন করতে যাচ্ছি তখন তারা আমাদেরকে নির্বাচনের সবক দিচ্ছে, আমাদেরকে নসিহত করছে। আমরা তো তাদের নসিহত শুনতে রাজি নাই, তাদের নসিহত আমাদের দরকার নাই। তার মানে কি? তার মানে তারা ওই এজেন্ডা নিয়ে লেগেছে। তাহলে কি মেলে? ও তৌহিদ হোসেনের ওই কথা এবং তারেক রহমানের সাথে এই যে কথাটি উঠছে, এটা তো মিলে যাচ্ছে। যাই হোক, এর ভিতরে অত্যন্ত ভালো খবর যেটা, সেটা হচ্ছে জামাত আমিরের নেতৃত্বে আজকে আমি যখন এই ভিডিও করছি 1 জানুয়ারি 2026 সাল, জামাত আমিরের নেতৃত্বে প্রতিনিধি দল তারেক রহমানের সাথে তার গুলশানের কার্যালয়ে দেখা করেছেন, কথা বলেছেন, সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়েছে। রাজনীতিতে এটি অত্যন্ত ইতিবাচক একটি দিক। এবং জামাত আমির ডক্টর শফিকুর রহমান তিনি বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদেরকে তিনি বলেছেন অনেক বিষয়ে আলাপ হয়েছে, এমনকি আমরা একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য উভয় দলই সম্মত হয়েছি যেন একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়। আর আগামী নির্বাচনে ভোট গ্রহণের পরে ফলাফল ঘোষণা হওয়ার পরে আমরা আবার বসবো, বসে আমরা যেই ক্ষমতায় আসি আমরা সবাইকে নিয়ে 5 বছরের জন্য দেশের জন্য একটা জাতীয় সরকার গঠন করব। চমৎকার একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তার মানে এটা নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসলে কি করবে সেটা আমরা জানি না, বিএনপি এটি করবে কিনা, কিন্তু জামাত ইসলামের নেতৃত্বে যে জোট, এই জোট যদি ক্ষমতায় আসে তাহলে এটি নিশ্চিত যে বিএনপিকে সহ একটি জাতীয় সরকার গঠন করবে। এটি রাজনীতির জন্য খুবই জরুরি এবং ইতিবাচক একটি ইঙ্গিত বলে আমাদের কাছে মনে হয়।
রাজনীতিতে একটা বিরাট সুখবর নিয়ে হাজির হয়েছি দর্শক, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ডাকসু ভিপি সাদিক কায়েম এবং শিবিরের সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এবং ডাকসুর অন্যান্য প্রতিনিধি দল ছিল, তারা বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে গিয়েছেন গুলশানে, শোক বইতে স্বাক্ষর করেছেন এবং বিএনপি চেয়ারপারসন না ভারপ্রাপ্ত বলবো what ever জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। দেখেন এই ঘটনার দুইটা দিক, একটা হচ্ছে যে শোক জানানো, আমি এখানে শোক নিয়ে আলোচনা করছি না, শোক বইতে স্বাক্ষর শোক জানানো that's different, but এটার যে একটা পলিটিক্যাল পার্সপেক্টিভ আছে আমি ওই দিকটা নিয়ে আলোচনা করছি। তারেক রহমানের যে মানসিক অবস্থা, জিয়া পরিবারের যে মানসিক অবস্থা, আমি এর প্রতি সম্পূর্ণ সমবেত। আর খালেদা জিয়া, সত্যি খালেদা জিয়াকে মন থেকে রেসপেক্ট করি, কারণ খালেদা জিয়া কোনোদিন ইসলামপন্থীদের বিরুদ্ধে একটা টু শব্দ করেননি। ইসলামপন্থীদের, আমি অনেক আগে ভিডিও বানিয়েছি, প্রায় 3-4 বছর আগে, ইসলামপন্থীদের মাথার ছাতা ছিলেন বেগম খালেদা জিয়া। তারা একটা আশ্রয়স্থল পেয়েছে যে না খালেদা জিয়া আছেন। খালেদা জিয়া না থাকলে এই বাংলাদেশ ইসলামপন্থীদের যে কি করুণ পরিণতি হতো।
বাংলাদেশে তো মায়ের খেয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে শুধু জামাত নেতারা, তাও খালেদা জিয়াকে অকার্যকর করে। খালেদা জিয়া না থাকলে, খালেদা জিয়া যদি শাহবাগে যেতেন, আজকে চরমোনাই পীর সাহেবদেরও ফাঁসি হয়ে যেত এতদিনে, ইসলামপন্থীরা ওই পর্যায়ে চলে যেত। কিন্তু খালেদা জিয়ার কারণে আমাদের মতো ছোটখাটো ইসলামপন্থীরা হয়তো বেঁচে গিয়েছি, আমরা অনেকে অ্যাসাইলাম পেয়েছি, আবার বাংলাদেশে আসতে পেরেছি। তো দর্শক, এই পরিস্থিতিতে খালেদা জিয়ার প্রতি সম্মান নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। তো এখন ভিপি সাদিক কায়েম, শিবির সভাপতি, ডাকসু নেতৃবৃন্দ তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাতে চমৎকার তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে। এই সাক্ষাতের যে খবর আমি পেয়েছি সেটা থেকে যেটা মনে হয়েছে যে ভিপি সাদিক কায়েমরা, শিবির, ডাকসু এরা তারেক রহমানকে একটু চাপ দিয়েছেন এবং চাপ দিয়ে তারেক রহমান এবং বিএনপিকে সঠিক পথে রাখতে চাচ্ছেন এবং সঠিক পথে থাকতে বাধ্য করছেন। ভিপি সাদিক কায়েমরা যেহেতু ভিপি সাদিক কায়েম মানে ডাকসু ভিপি, ডাকসু ভিপি মানে বাংলাদেশের ভিপি, আর এই মুহূর্তে বাংলাদেশের ভিপি মানে জুলাই আগস্টের ভিপি, হাসিনা পতনের ভিপি। সেই ডাকসু ভিপি যদি কাউকে চাপ দেন, কাউকে যদি কোনো অনুরোধ করেন, কাউকে যদি কিছু অ্যাপ্রোচ করার চেষ্টা করেন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সেটাই ঘটছে। দর্শক, এখানে সাক্ষাতে ডাকসুর বা এই ছাত্র নেতাদের পক্ষ থেকে এই চাঁদাবাজি কিংবা দুর্নীতি, বিএনপির মূল সমস্যা কিন্তু এখন চাঁদাবাজি এবং দুর্নীতি, অস্ত্রবাজি, এগুলোর কথা বলেছে, যে ভদ্র ভাষায় বলেছে, মানে আমি যদি আমার ভাষায় ট্রান্সলেট করি যে ভাই আপনি দেশে এসেছেন, এখন আপনার যে ছাত্রদল, এরা যে প্রতিহিংসামূলক কাজ করে, এরা যে চাঁদাবাজি করে, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, এরা যে অস্ত্রবাজি করে, দুর্নীতি করে আপনার নেতারা, এগুলো ঠেকান এখন, নইলে কিন্তু আপনার মান সম্মান বাঁচবেন, আপনি কিন্তু পচে যাবেন। এইভাবে বলেছে, ঠিক হয়ে যান, ঠিক করেন দলকে, এদের লাগাম টেনে ধরেন, তাহলে কিন্তু অবস্থা খারাপ। আমি আমার মতো করে উপস্থাপন করলাম, তারেক রহমানকে এই চাপ দিয়েছে। তো এটা ভদ্র ভাষায় সাদিককে আমরা এভাবে উপস্থাপন করেছি যে আমরা আশা করি চাঁদাবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার যে সংগ্রাম ছিল সেই সংগ্রাম আপনার নেতৃত্বে জারি থাকবে। এটা ভদ্র উপস্থাপনা, কিন্তু এটার সার কথা হচ্ছে যে ভাই ঠিক রাখেন, আপনার চাঁদাবাজদের সামাল দেন, নইলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে। এবং আরো বলছে আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতের দালালি ছাড়েন, লাইনে আসেন। এটা তো এভাবে বলা যায় না, বলছে যে আধিপত্যবাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার যে সংগ্রাম সেটা যেন জারি থাকে, আমরা সেটা দেখতে চাই, আমরা প্রত্যাশা করি আপনার মাধ্যমে খালেদা জিয়ার সেই সংগ্রাম জারি থাকবে। এটা অর্থ হচ্ছে এটা যে চাপ দেয়া যে ঠিক করেন দলকে। আমরা অবস্থা কিন্তু ভালো দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমি যখন এই খবরগুলো আমি কালেক্ট করেছি তখন আমার ফিলিংস যে যখন তারেক রহমানের সামনে সাদিককে আমরা বলেছে যে চাঁদাবাজি শব্দটা উচ্চারণ করেছে, এক্স্যাক্টলি আমি জেনে বলছি চাঁদাবাজি শব্দটা তারেক রহমানের সাথে টেবিলে মিটিংয়ে উচ্চারণ করেছে যে চাঁদাবাজি যদি বন্ধ না করেন, চাঁদাবাজির বিষয় খালেদা জিয়ার চাঁদাবাজির বিরুদ্ধে খালেদা জিয়ার সংগ্রাম জারি থাকবে। তখন এই কথাটা যখন বলছেন তখন তারেক রহমানের কেমন লেগেছে? কারণ প্রথম আলোর মতে বাংলাদেশের মহা চাঁদাবাজ তারেক রহমান, আমরা বিশ্বাস করি সেই জায়গা থেকে আল্লাহ ভাইকে হেদায়েত করেছে। কিন্তু প্রথম আলো বলেছে, এটা আমরা বলিনি, আমরা তো তখন ছোট বাচ্চা ছিলাম, প্রথম আলো থেকেই তো আমরা শিখেছি, আর প্রথম আলোকে স্বীকৃতি দিয়েছে বিএনপি। তো দর্শক, এই জায়গায় এইভাবে তারেক রহমানকে সঠিক পথে রাখছে। এবং শুধু এটা না, আরো নানান বিষয়ে তারেক রহমানকে বা বিএনপিকে চাপে রাখছে।
বিশেষ করে ছাত্রদল বিএনপি যে অনৈক্য সৃষ্টি করছে, জুলাই পরবর্তী জুলাইয়ের স্পিরিটের বিরুদ্ধে কাজ করছে, এই জায়গাটা যেহেতু সাদিক কায়েমরা জুলাই ভিপি, বিপ্লবের ভিপি, এই কারণে জুলাই কন্টেইন করাটা সাদিক কায়েমদের একটা নৈতিক দায়িত্ব। যার ফলে এই জুলাই যেন বিপন্ন না হয় এই জন্য যেন তারেক রহমান পদক্ষেপ নেন, এই বিষয়টাও তাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করেছে। বিশেষ করে ছাত্রদলের যে বিভাজনের রাজনীতি, এমনকি দেখেন বিএনপি ছাত্রদল বা পুরো বিএনপি এখন কি বিভাজন তৈরি করেছে, যে খালেদা জিয়ার সাথে জামাতের একটা ইফতার পার্টি ছবি বিএনপির পেজে আপলোড করেছিল, সেখানে জামাত ইসলামী লেখা ছিল, ওটা ডিলিট করে দিয়েছে। এটি হচ্ছে বিভাজনের রাজনীতি। যতটুকু ঐক্যের পরিবেশ বিএনপি রক্ষা করছে, এটা একদম পিঠ বাঁচানোর জন্য বাধ্য হয়, কিন্তু আসলে বিএনপি ছাত্রদলের অনৈক্যের পরিবেশ সৃষ্টি করছে। দেখেন এই বিষয়গুলোই তারেক রহমানকে বোঝানোর চেষ্টা করেছেন যে দলের লাগাম টেনে ধরার চেষ্টা করেন, অন্য ভাষায় ভদ্র ভাষায় বলেছে। এখানে ছাত্রদল বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে নিয়মিত মিছিল করে হুমকি দেয়, একটা একটা শিবির দেয়, ধৈর্য ধৈর্য ড্যাশ ড্যাশ করে। আপনি চিন্তা করেন একদম আওয়ামী লীগের মতো। এবং বিএনপির অনেক নেতা বলে যে বিএনপি ক্ষমতা আসলে জামাতকে রাজনীতি করতে দিব না, এদেশে থাকতে দিব না। আপনি চিন্তা করছেন? তো সেখানে সাদিক কায়েমরা তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে কিছুটা কৌশলে চাপ দিয়ে চমৎকার ঘটনা ঘটছে। It's very significant. দর্শক, জুলাই বিপ্লবের চেতনা রক্ষা এবং উত্তর ফেসিবাদী বাংলাদেশে ছাত্র রাজনীতির গতিপথ নির্ধারণে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রতিনিধিরা। এটা মূলত শিবিরের বৈঠক বলা যায়, কারণ এর মধ্যে তো শিবির সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম ছিলেন। তো এখানে এটাও একটা চাপ, ছাত্রদলকে লাইনে আনেন, এরকম একটা দৃষ্টিভঙ্গি এখানে ফুটে উঠেছে। বৃহস্পতিবার 1 জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শুরুতে প্রতিনিধি দলটি সদ্যপ্রাত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শোক বই স্বাক্ষর করেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছি, তিনি আমাদের এবং দেশের ছাত্র সমাজের প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দিয়েছেন। এখন যে পরামর্শ দিয়েছেন বা যে প্রেক্ষাপটে পরামর্শ দিতে বাধ্য হয়েছে, যে এজেন্ডা ওখানে সাদিক কায়েমরা উপস্থাপন করেছে, এতে ছাত্রদল লাইনে আসতে বাধ্য। আর ছাত্রদল যদি সে আগের মতো সন্ত্রাসের রাজনীতি, চান্দাবাজির রাজনীতি, বিভাজনের রাজনীতি করে, এর দায় এখন থেকে তারেক রহমানকে নিতে হবে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।